আচ্ছা,
আমারে আমার ঘরতেই ফোন মারছে, মারিয়া কইছে যে তোর চাচারে ওলা সাইকুল জাইদুল তারা চাকু দি ফাইরে ফারাইয়া মারি লইছে। তখন আমি আইছি, আইয়া আউটপোস্টে উঠেছি, স্যাররে পাইছি না, না পাইয়া আমি সিআরপি একজন পাইছি, তানে কইছি যে স্যার অতি সত্য আইন আমার চাচা একজন অমুক নামে ছেলে, আমি পুরা শিওর দিতাম পারি না, অমুক নামে ছেলে গে মারছে। ইনো আইয়া পুরা শিওর পাইছি যে সাইকুল আর জাইদুল তারা দুই ভাই, তারা
জাইদুল
ও কালভা
মারিয়া
ও জায়গা ও
কালভাটো মারছুন।
ওখানো মারিয়া ও জায়গাত
জায়গা
আচ্ছা
মারিয়া ফালাইয়া তারা গেছে কি, তাই নাইছিলা তারার বিচার মিটানি,
বিচার মিটাইয়া দেবা তাইছিলা।
আচ্ছা,
তার সাইকুলর শালার আর সাইকুলর বিচার মিটানি তাইছিলা,
বিচার মিনারি দেয়াল।
আর তাই নইলা গিয়া তাই নইলা গিয়া আমরার আমরার চাচা, আর যে মারছে হে হইল গিয়া মানে তান দামান
বিচার মিটানি।
আচ্ছা,
ও বাতিউজি দামান।
আচ্ছা, মানে বিচার মিটানি তাই আনলে।
বিচার মিটানি থেকে
বিচার মিটানি তাইছিলাম, মানে বাতি উজায় ফোন করছে চাচারে, বলে আও ওলা আমারে তারে আমরার চাচার ঘরের বাইরে কালকে রাত্রে এগারোটার সময় আমরার
আচ্ছা আচ্ছা
গোরা হমাই গেছে চাকু মারাত
মানে গাঁৱৰ মানুষে বাঁচাইয়া দিছেন, তারে মারাত আইছে তার হালারে। আর আজকে তাই বাতি উজায় ফোন করার কারণে চাচা আইছেন, আর চাচারে কইছে যে তুই গে বিচারি কইয়া তানেও তো মারিয়া ফেলাইয়া গেছে ওই জায়গা।
আচ্ছা আচ্ছা।
দিদারর বাড়িত আইয়া ঝগড়া ফসাদ করিয়া পইলা দিদার দে চাকু দিয়া ফারাইছে, ফারাইয়া পাঁচটা ফার মারছে, ফারাইয়া গেছে গিয়া।
খেয়ে চাকু দিয়ে মারছে?
সাইকুল সাইকুল আর জাইদুল শিবুত্তর বাড়ি তারা, খালিক আব্দুল খালিকর হুয়া দোটা।
তার ভাই। হুম। আচ্ছা,
আজকে হে আইছে, আইয়া রাস্তার মধ্যে দিদার দে পাইছে আর দিদারের চাচা একজন দে পাইছে, এনামুদ্দিন বড়ভুইয়া, যে লাশ এনামুদ্দিন বড়ভুইয়া তার নাম।
মারছে
এরপরে এনামুদ্দিন উঠিছে, দিদে সাইকুলের গাড়ি উবা করে ইয়া কইছে যে এটা জোড়া ফসাদ করিয়া লাভ নাই, এটা আমরা সমাধান করমু, সমাধান করিয়া দিমু। তখন দিদারে একটা আগলা বান্ধা তারে করছে গতকালকের মারির লাগিয়া। আগলা বান্ধা করার কারণে পয়সা খুঁজিছে, তার পয়সা গুণ দিবার লাগিয়া, হে পয়সা পয়সা দিছে না, না দিয়া আগলা বান্ধা করিয়া ফয়লা চাইছিল দিদার দে দেগার দি ফার মারতো, দিদার একটু হরিয়া গেছে গিয়া। হরিয়া যাবার পরে এনামুদ্দিন সামনে যে বিচারের মাতমা দিছিল, এনামুদ্দিন দে চাকু দি মারছে ফার ফারিয়া ফার মারিয়া উফরা জুফরা চারটা ফার মারছে। মারার পরে দিদার দে ফালাইছে, আবার ঠেলা মারিয়া ফালাইয়া চপ্পল বাইক ফালাইয়া আর তার বাই হইল গিয়া জাইদুল, তারা ফালাইয়া বাকছেন কালভার্টের মধ্যে ফালাইয়া লাশ।
কালভার্টও ফেলাইয়া চাকু দি ফালাইয়া মারিয়া
আমরা দৌড়াইয়া গিয়া আমরা চাইছিলাম তারারে দৌড়তাম, যখন হে সাইড ফিট করছে, যেমন অনেক মানুষ আসলো, আমরা যেমন ডেড বডি যে তারে রক্ষা করাত গিয়া আমরা তারারে ধরতে পারছি না, তারা দৌড়িয়ে গেছে গিয়া।
অনেক মানুষ।
ঘটনাটা কোন সময় হয়েছে এটা?
ঘটনা হয়েছে অনুমান চারটা হইব, চারটা হইব।
চারটার সময়। যে উম, মৃত মানুষটার নাম কি?
এনামুদ্দিন বড়ভুইয়া, উজানকুয়া পার্ট থ্রি বাড়ি।
বয়স?
এনামুদ্দিনের বয়স পঁয়ত্রিশ উত্রিশ হইব, চৌত্রিশ পঁয়ত্রিশ হইব অনুমান।
বয়স? ঠিক।
এস বি গেছইন, ম্যাজিস্ট্রেট গেছইন, ওসি গেছইন, ও ডেড বডি উঠাইয়া এখন রাসিরা গড় টানা হয়েছে।
যে এখানে কিতা হয়েছে জানতাম চাই তোরা।
এখানে মার্ডার হয়েছে অলরেডি, যেটা স্টেটমেন্ট যেটা আমরা পাইছি কেন, যেটা সাকুল করি একটা ছেলে মার্ডার করছে,
একটা না স্যার, দুইটা সাইকুল আর জাইদুল।
সাকুল আর জায়দুল, তারা দুইজনে মার্ডার করছে, এভিডেন্স আছে। আমরা এখানে পুলিশ প্রশাসন আছে বা আমরা সব আছে, আমরা এইরকম মার্ডার করনেওয়ালারে ফাঁসি চাই, এরকম মানুষের এরকম সাজা হইতে লাগে। কারণ আজকের দিনেও যদি মানুষ দিন দুপুরে যদি রোডও মারিয়ে যায় গিয়া, এই দুনিয়াদার বিচার বলতে কিছু আসেনি। এর লাগিয়া আমরা এই প্রত্যেক জনসাধারণের একটাও মধ্যে লোক ফাঁসি লাগে, ফাঁসি লাগে, ফাঁসি লাগে, ফাঁসি লাগে।
ফাঁসি লাগে, ফাঁসি লাগে। আর আমি আমার এরিয়ার মানুষ, খুব গরিব মানুষ, ছোট তিন চারটা বাচ্চা আছে, নশো এটা বিকালে চাউল নিলে নিয়ে খাইতে হল অবস্থা। আমি টাকা এক হাজার দিছি চাউল নিবার লাগে, আরো টাকা ত্রিশ হাজার তারা সাহায্য করবো আমার তরফ থেকে।
আচ্ছা।